আমরা মাধ্যমিক ভৌতবিজ্ঞানের জৈব যৌগ চ্যাপ্টারের IUPAC নামকরণ, অর্থাৎ জৈব যৌগগুলির যে নামকরণ, IUPAC নামকরণ, সেগুলো শুরু করেছিলাম। আজ তার তৃতীয় ক্লাস। আজকে আমরা যেগুলো পড়ব সেগুলো মেনলি হচ্ছে অ্যালকিল মূলক, দেখতেই পাচ্ছ পাশে অ্যালকিল মূলক, প্রধান উপসর্গ, অপ্রধান উপসর্গ। তো এই মেনলি তিনটে পয়েন্টের উপর আলোচনা করব এবং সেইগুলো আমরা বিভিন্ন জৈব যৌগে কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো আমরা শিখব। তো আগের ক্লাসগুলোতে আমরা মনে তোমাদের যেগুলো পড়িয়েছিলাম সেটা হচ্ছে তো জৈব যৌগের শব্দমূল কিভাবে বাছতে হয়, ঠিক আছে, তা শব্দমূলের সাথে যে প্রত্যয়, প্রধান প্রত্যয়, অপ্রধান প্রত্যয় কিভাবে ইউজ করতে হয় বা ব্যবহার করতে হয় সেগুলো আমি আগের ক্লাসগুলোতে পড়িয়েছি। তো আজকে আমরা মেনলি ফোকাস করব এই তিনটে বিষয়ের উপরে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তো প্রথমে আমি অ্যালকিল মূলক সম্বন্ধে আলোচনা করব। তো এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধারণা। তো অ্যালকিল যে মূলক, এই জিনিসটা কি, প্রথমে এটা সম্বন্ধে একটুখানি বলি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। তো অ্যালকিল মূলক হচ্ছে, ধরো আমার একটা সিম্পল হাইড্রোকার্বন আছে, ধরো এটা মিথেন, ঠিক আছে, এটা কি মিথেন। তো মূলক কিভাবে তৈরি হবে, হবে কি, এই হাইড্রোকার্বন থেকে যদি একটা হাইড্রোজেন বেরিয়ে চলে যায়, তাহলে হাইড্রোকার্বন থেকে যদি একটা হাইড্রোজেন বেরিয়ে চলে যায় তাহলে কি হবে, তাহলে এটা এরকম দেখতে হবে H H H। তাহলে এই কার্বনের একটা যোজ্যতা কি ফাঁকা হয়ে গেল। তাহলে এই যে জিনিসটা একটা মৌলের মতো আচরণ করবে, ঠিক আছে, এবং সেটা গিয়ে জৈব যৌগের কোনো একটা কার্বনের সাথে বা অন্য কোনো জায়গায় একটা লেগে যেতে পারে। তাহলে যে কোনো হাইড্রোকার্বন থেকে যদি একটা হাইড্রোজেন অপসারিত হয় তাহলে যে জিনিসটা তৈরি হয় তাকেই বলা হচ্ছে অ্যালকিল মূলক, ঠিক আছে। তো এটা যেমন, আর এর নামকরণগুলো এরকম হবে, ধরো এই যে জিনিসটা কি ছিল, মিথেন, METHANE, methane, ঠিক আছে। তো মিথেন থেকে কি তৈরি হয়েছে, তো নামকরণ করার ক্ষেত্রে আমরা করব কি, এখানে এই ANE এই কথাটা বাদ দেব, বাদ দিয়ে YL কথাটা যোগ করে দেবো, তাহলে কি তৈরি হবে, তাহলে METH YL, তৈরি হলো মিথাইল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অ্যালকিল মূলকগুলো তৈরি হয়। অর্থাৎ হাইড্রোকার্বনগুলো থেকে আমি একটা করে হাইড্রোজেন অপসারণ করব, করলে যে জিনিসটা তৈরি হবে সেটাকে বলা হচ্ছে মূলক। আর এই অ্যালকেনের এনটা আমি বাদ দিয়ে দেবো, দিয়ে YL যোগ করে দেবো। যেমন এখানে তৈরি হলো মিথাইল, ঠিক আছে, যেমন মিথেন, মিথেন থেকে তৈরি হলো মিথাইল। তো তোমাদের মনে আসতে পারে যে কোনো হাইড্রোজেন, মানে এইটাই আমি কেন বাদ দিলাম, তো এইটা বাদ দেওয়ার সেরকম কোনো কারণ নেই। কারণ দেখো এই রেসপেক্ট এটা পুরো সিমেট্রিক, তুমি যে কোনো হাইড্রোজেনটাই ও অপসারণ করলেও বিষয়টা কিন্তু পাল্টায় না, ঠিক আছে। তো এর পরের যে হাইড্রোকার্বনটা আছে দেখো, এর পরের যেটা কি আসছে সি সি, দেখতেই পাচ্ছ এটা ইথেন, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি একটা হাইড্রোজেনকে বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে যেটা তৈরি করব সেটা হচ্ছে এরকম। তাহলে এটা কি ছিল, এটা ছিল ইথেন, তাহলে ETHANE ethane, তাহলে এই এনটা বাদ চলে যাবে, দিয়ে YL থাকবে, তাহলে সেটা তৈরি হবে ETHYL, তাহলে ইথেন থেকে আসলো ইথাইল। তাহলে অ্যালকিল মূলক হচ্ছে এরকমভাবে তৈরি করতে হয়। তো আমি এখানে তোমাদের যেহেতু আমরা মাধ্যমিক লেভেলে আছি, তো আমাদের এই তিনটে পড়লেই মোটামুটি হয়ে যাবে। তো দেখো CH4 অর্থাৎ মিথেন, তাহলে মিথেন থেকে আসছে কি মিথাইল, তারপর একটা কি আছে ইথেন, ইথেন থেকে আসছে ইথাইল, প্রপেন, প্রপেন থেকে আসছে, প্রপেন থেকে আবার দুরকম তৈরি হতে পারে অ্যালকিল মূলক, একটা হচ্ছে প্রপাইল বা নর্মাল প্রপাইল, আর একটা হচ্ছে আইসোপ্রোপাইল, যেটা আমি বিস্তারিতভাবে নেক্সট একটা কোশ্চেনই রেখেছি এর উপরে, ঠিক আছে। তো এই হচ্ছে অ্যালকিল মূলকের ধারণা। এবার আমরা একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রপেন থেকে দুই প্রকার অ্যালকিল গ্রুপ সৃষ্টি হয় কেন? তো এটা বোঝার জন্য প্রথমে আগে প্রপেনের গঠনটা আমাদের দেখতে হবে। তাহলে প্রপেন কেমন দেখতে হবে? প্রপেন দেখতে হবে এরকম C C C, তিনটে কার্বন থাকবে যেহেতু প্রপেন, আর প্রত্যেকটাতে একটা করে হাইড্রোজেন আমি যুক্ত করে দিলাম। আচ্ছা, তাহলে অ্যালকিল গ্রুপ কিভাবে সৃষ্টি হয়? অ্যালকিল গ্রুপ সৃষ্টি হয় একটা হাইড্রোজেন অপসারণের দ্বারা। তাহলে দেখো প্রান্তীয় যে কার্বনগুলো আছে, অর্থাৎ এইদিকে যে কার্বনটা আছে আর এদিকে যে কার্বনটা আছে, সেখান থেকে একটা যদি হাইড্রোজেন চলেও যায় তাহলে কিন্তু গঠনের সেরকম কোনো চেঞ্জ আসে না। তো সেটা যদি আমি একটু ছবিতে আঁকি তাহলে কীরকম হবে? সেটা হবে দেখো এরকম হবে, তাহলে একটা হাইড্রোজেনকে আমি যদি বাদ দিয়ে দিই তাহলে আমার দেখতে এরকম হবে, তাই তো? তাহলে এটা কি তৈরি হলো, একটা অ্যালকেন তৈরি হলো, ঠিক আছে, সরি Alkyl group তৈরি হলো। প্রান্ত থেকে যে কোনো একটা হাইড্রোজেনকে আমি ছাড়িয়ে দিলাম, তো যেহেতু সিমেট্রিক, এইটা আর এইটা যদি সিমেট্রিক কার্বন, তো এইটা থেকেও ছাড়িয়ে দেওয়া যায়, এখান থেকে ছাড়িয়ে দেওয়া তাই। তাহলে এটার যে নাম হবে, তার নামকরণটা আমরা আগেই জানি। তাহলে আমরা কি লিখে দেবো, প্রপেন, প্রপ এন, এনটা আমি বাদ দিয়ে যোগ করবো হচ্ছে YL, তাহলে এটার নাম হবে প্রপাইল, ঠিক আছে। তাহলে এই যে মূলকটা তৈরি হলো তার নাম হলো প্রপাইল, ঠিক আছে। এই পর্যন্ত আমাদের কোনো বুঝতে আশা করি অসুবিধা নেই। এইবার সমস্যাটা হচ্ছে মাঝের যে কার্বনটা আছে সেখান থেকে যদি একটা হাইড্রোজেন বাদ চলে যায় তাহলে কিন্তু সেটা কিন্তু আগের মতো হয় না, ঠিক আছে। প্রান্ত থেকে হাইড্রোজেনের বাদ চলে গেলে যেমন একই রকম থাকছে, এই প্রান্ত থেকেই যাক আর এই প্রান্ত থেকেই যাক, আমার এর কোনো চেঞ্জ আসছে না প্রপাইলের। যদি মাঝখান থেকে চলে যায় সেটা কিন্তু আগের তার সাথে মিলছে না। তো ছবিটা আঁকলেই বুঝতে পারবে। সি, তিনটে সি এঁকে নিলাম। এবার দেখো হাইড্রোজেন আমি ভরিয়ে দিচ্ছি প্রত্যেকটা হাতে। তাহলে মাঝের কার্বন থেকে যদি একটা হাইড্রোজেন চলে যায় তাহলেও কিন্তু আমার অ্যালকিল মূলক তৈরি হচ্ছে, যেটা কিনা আগের মতো হচ্ছে না। তাই এখানে দুই প্রকার আমার Alkyl group সৃষ্টি হচ্ছে। তো এটার নাম কি? এর নাম হবে কি প্রপাইলই হবে, তার আগে আমাদের একটা আইসো বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে এর নাম হবে হচ্ছে আইসো প্রপাইল, ঠিক আছে। তাহলে এই কারণেই আমাদের প্রপেন থেকে আমরা দুই প্রকার অ্যালকিল গ্রুপ সৃষ্টি হয় বা Alkyl group আমরা পাই। এবার আমরা আলোচনা করব উপপদ বা উপসর্গ নিয়ে। উপপদ বা উপসর্গ সেটা কি হয়? সেটা হচ্ছে আমাদের কোনো শব্দের আগে যোগ হয়, ঠিক আছে। তো IUPAC নামকরণের ক্ষেত্রেও আমরা যে জৈব যৌগগুলো আমরা নামকরণ করছিলাম তার যদি প্রয়োজন হয়, আবার বলছি যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের উপসর্গ ব্যবহার করতে হতে পারে, প্রয়োজন না হলে উপসর্গ আমার ব্যবহার করার দরকার নেই, ঠিক আছে। তো উপপদ বা উপসর্গ দুরকম হয়ে থাকে। একটা কি? একটা হচ্ছে প্রধান উপসর্গ, তোমরা দেখতে পাচ্ছ, আর একটা হচ্ছে অপ্রধান উপসর্গ। তো প্রধান উপসর্গ আমাদের মাধ্যমিকের সিলেবাসে নেই, তাও আমি জানার জন্য তোমাদের বলে রাখি, প্রধান উপসর্গ কোনো যৌগ বলয়াকৃতি কি বলয়াকৃতি নয় সেটা জানার জন্য কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। ধরো একটা ফর এক্সাম্পল এরকম কোনো একটা যৌগ আছে, ঠিক আছে, এরকম চৌকো চার কোণায় চারটে কার্বন আছে, তো এইভাবে আঁকা হয়, তোমরা পরবর্তীকালে দেখবে। সিগুলো লেখা হয় না, তো এইভাবেই জাস্ট চারটে কর্নারে চারটে কার্বন আছে। তাহলে এখানে যে যৌগটা তৈরি হয়েছে দেখো সেটা কি সাইক্লিক, ঠিক আছে। তো বা বদ্ধ চেন, এই চেনটা, তো এরকম চেনের জন্য আমরা ইউজ করে থাকি সাইক্লো কথাটা। যেমন এখানে যে আমি এক্সাম্পলটা দিয়েছি তার নাম হচ্ছে সাইক্লোবিউটেন, ঠিক আছে। চারটে কার্বন আছে, চারটে থাকলে বিউট, আর এখানে এন, তাহলে এটার নাম হচ্ছে সাইক্লোবিউটেন, ঠিক আছে। তো এইভাবে এই নামকরণ করা হয়। তাহলে প্রধান উপসর্গ আমরা আবার বলছি, এটা ইউজ করা হয় এটা সাইক্লিক কিনা, সাইক্লিক হলে তবে প্রধান উপসর্গ ব্যবহার করা হয়, সেক্ষেত্রে ইউজ করা হয় সাইক্লো। তো এটার নাম আমি একটু লিখে দিই, এটার নাম হচ্ছে সাইক্লো বিউটেন, ঠিক আছে। তো আমাদের এবার মেনলি বুঝতে হবে অপ্রধান উপসর্গ। এবার আমরা আসছি অপ্রধান উপসর্গ সম্বন্ধে। কিছু কিছু গ্রুপ আছে যাদেরকে আমরা জৈব যৌগে বা IUPAC নামকরণের ক্ষেত্রে কার্যকারী গ্রুপ হিসাবে ধরব না, অর্থাৎ এদেরকে আমরা অপ্রধান প্রত্যয় হিসাবে নেব না, ঠিক আছে। তো সেই সব গ্রুপগুলোকে আমরা প্রধান উপসর্গ, সরি অপ্রধান উপসর্গ হিসাবে ব্যবহার করব, অর্থাৎ শব্দমূলের আগে ব্যবহার করব। তো এইগুলোকে অনেক সময় প্রতিস্থাপক গ্রুপও বলা হয়, ঠিক আছে। তার একটা লিস্ট আমি তোমাদের শেয়ার করছি এখানে, তোমরা যে কোনো স্ট্যান্ডার্ড বইতে তোমরা পেয়ে যাবে। তো এই যে লিস্টটা, এটা আমি নিয়েছি ছায়া প্রকাশনীর কেমিস্ট্রি বই থেকে, 11-এর। দেখো লিস্টটা হচ্ছে এরকম, যদি প্রতিস্থাপক গ্রুপগুলোর নাম আমি দিয়েছি আর অপ্রধান উপসর্গ হিসাবে কি ব্যবহার করা হয় সেগুলো আমি পাশে পাশে লিখেছি। দেখো যেমন কয়েকটা আমাদের লাগবে, সেটা হচ্ছে ধরো এফ থাকলে লিখতে হবে ফ্লুরো, ক্লোরিন থাকলে লিখতে হবে ক্লোরো, ঠিক আছে, ব্রোমিন থাকলে লিখতে হবে ব্রোমো, আয়োডিন থাকলে লিখতে হবে আয়োডো, NO2 থাকলে লিখতে হবে নাইট্রো, ঠিক আছে, NO থাকলে নাইট্রোসো। তো এইভাবে আমাদের লিখতে হবে। যেমন এটা থাকলে লিখতে হবে মিথক্সি, তো এইটা থাকলে লিখতে হবে মিথাইল। দেখতেই পাচ্ছ এই যে বিশেষ করে CH3, এটা হচ্ছে মিথাইল, এটা একটা অ্যালকিল গ্রুপ, ঠিক আছে, যেটা আমরা আগেই পড়েছি। যেমন C2H5, এটা থাকলে আমাদের লিখতে হবে কি ইথাইল, তো এইটা থাকলে আমাকে লিখতে হবে আইসোপ্রোপাইল, ঠিক আছে। তো এইভাবে আমাদের এই যে চার্টটা তোমাদের আমি পাশে দেখাচ্ছি, তো এইগুলোকে আমরা কিন্তু কার্যকারী মূলক হিসাবে ধরবো না, এগুলোকে আমরা প্রতিস্থাপক গ্রুপ হিসাবে ধরবো এবং এদের জন্য আমরা আইইউপিএসিতে অপ্রধান উপসর্গ হিসাবে আমরা ইউজ করব। তো একটা এক্সাম্পল দিলেই তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমি একদম যে IUPAC নামকরণের যে কিভাবে লিখতে হয় তার প্রথম যে স্ট্রাকচারটা আমি আগে লিখে নিই। তো স্ট্রাকচারটা ছিল দেখো, মনে করে দেখো এরকম, তাহলে শব্দমূল, সরি তাহলে আমার ছিল শব্দ মূল, ঠিক আছে, স্ট্রাকচারটা একবার তোমার জাস্ট মনে করে দিই। তারপরে ছিল প্রত্যয়, প্রধান প্রত্যয়, প্রধান প্রত্যয়, তারপরে ছিল অপ্রধান, অপ্রধান প্রত্যয়। তাহলে এবার আমার আগে আসবে অপ্রধান উপসর্গ, অপ্রধান উপসর্গ, আর তার আগে আসবে প্রধান উপসর্গ, প্রধান উপসর্গ। একটু আমি উল্টো লিখে ফেললাম। তো এইটা হবে প্রধান উপসর্গ, তার আগে আসবে অপ্রধান উপসর্গ। তো এইটা হচ্ছে আমার মেন স্ট্রাকচার। এবার একটা আমি উদাহরণে আসি, ঠিক আছে, দিয়ে আমি পুরো জিনিসটাকে সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করছি। ধরো এরকম কোনো একটা জিনিস আছে, CH3 CH Cl CH2 CH2 OH। তো উপরে একটা জিনিস তোমাদের আমি লিখেছি, দেখো এরকম একটা যদি কোনো নামকরণ তোমাদের দেওয়া হয় তো কিভাবে আমরা এর নামকরণটা করব, ঠিক আছে। তো প্রথমে আমাদের শব্দমূল খুঁজে বার করব। তাহলে শব্দমূল যেটা আছে কটা কার্বন আমরা গুনে নেব, 1 2 3 4, তাহলে চারটে কার্বন। তাহলে চারটে কার্বন থাকলে আমাদের কি ইউজ করতে হবে, বিউট, ঠিক আছে। তাহলে আমরা আগে লিখে নেব বিউট, বিউট। আচ্ছা, তাহলে শব্দমূল আমরা খুঁজে পেয়ে গেলাম। আচ্ছা, এইবার দেখো, এইবার আমরা ইউজ করব হচ্ছে প্রধান প্রত্যয়। তো এখানে প্রধান প্রত্যয় আমরা ইউজ করব হচ্ছে কি আন বা এন, ঠিক আছে। এটা যেহেতু অ্যালকেনের মধ্যে পড়ছে তাহলে আমরা প্রধান প্রত্যয় ইউজ করব এন, বা বাংলায় বলে আন, ইংলিশে বলে এন, ঠিক আছে, যার কিনা আমরা ই কেটে দিতে হবে। আর আমাদের অপ্রধান প্রত্যয় কি আছে, আমাদের অপ্রধান প্রত্যয় আছে হচ্ছে অল, ঠিক আছে, অপ্রধান প্রত্যয় আছে অল, OL, all.
যেহেতু অ্যালকোহল গ্রুপ তাহলে আমরা অল লিখব। তাহলে দেখো ভালো করে, তাহলে আমরা 4টে কার্বন, তার জন্য শব্দমূল লিখেছি বিউট। আচ্ছা, এবার এটা হচ্ছে অ্যালকেন, তাই আমরা লিখেছি এন, বা বাংলায় বলে আন। এবার যেহেতু অপ্রধান প্রত্যয় আমাদের কার্যকারী মূলক বোঝায়, তাহলে এখানে OH আছে, অ্যালকোহল গ্রুপ আছে, তাই আমরা লিখেছি অল। ঠিক আছে, তাহলে আমাদের এইটুকু আমরা কমপ্লিট বুঝতে পেরেছি আশা করি। এবার আমাদের দেখো প্রধান উপসর্গ এখানে হবে না, প্রধান উপসর্গ নেই, কারণ এটা সাইক্লো যৌগ নয়, এটা বৃত্তাকার যৌগ নয় বা কোনো কার্বন চেনটা বদ্ধ নয়। তাহলে আমার প্রধান যে উপসর্গ সেটা কিন্তু আমার হবে না, তাহলে প্রধান উপসর্গ এর নেই। আচ্ছা, অপ্রধান উপসর্গ কিন্তু এর একটা আছে। অপ্রধান উপসর্গ কি আছে দেখো, এই যে কার্বনটা দেখতে পাচ্ছ, এই কার্বনটার মধ্যে একটা ক্লোরিন যোগ আছে, তাই তো? এই কার্বনটার মধ্যে একটা ক্লোরিন যোগ আছে। তাহলে আমার অপ্রধান উপসর্গ যেটা লিখতে হবে সেটা হচ্ছে ক্লোরো। ঠিক আছে, এইবার আমাদের এই ক্ষেত্রে করতে হয় কি, এই যে ক্লোরিনটা কোন কার্বন চেনে, সরি চেনটার কোন কার্বনে যুক্ত আছে, তো সেই নাম্বারটা কিন্তু আমাকে লিখতে হবে। তার জন্য আমাদের করতে হবে কি, এই যে চেনটা আছে তার জন্য নাম্বারিং করতে হবে। নাম্বারিং করার নিয়ম হচ্ছে আমার যেখানে কার্যকারী মূলকটা যুক্ত আছে সেটাকে আমি সব সেখান থেকে আমি স্টার্ট করব। তাহলে আমার কার্যকারী মূলকটা শুরু আছে OH থেকে, তাহলে এটার নাম্বার দেবো আমি 1, এটার নাম্বার দেবো 2, এটার নাম্বার দেবো 3, এটার নাম্বার দেবো 4। ঠিক আছে, তাহলে আমার ক্লোরোটা কত নাম্বারে আছে, ক্লোরোটার নাম্বারটা আছে 3 নাম্বারে আছে, তাহলে এইখানে আমার 3 যোগ করতে হবে। ঠিক আছে, তাহলে ফাইনাল যে নামকরণ সেটা কি আসবে, সেটা যেটা আসবে সেটা হচ্ছে 3 ক্লোরো বিউটান, আর 1 নম্বরে আমার অল যোগ করা আছে 1 অল। ঠিক আছে, তাহলে এর নামটা ফাইনালি আমার এলো এইটা, 3 ক্লোরো বিউটান 1 অল। 1টা কেন লিখলাম, 1টা হচ্ছে আমার OHটা যেহেতু 1 নম্বর কার্বনে আছে, ঠিক আছে, যদি 2 নম্বরে থাকতো তাহলে 2 অল লিখতে হতো, যদি 3 নম্বরে থাকতো 3 অল লিখতে হতো, এইভাবে চলতো। ঠিক আছে, তো সেই কাজে আমাদের নাম্বারিংটা শিখতে হবে। তো বুঝতেই পারছো, তাহলে প্রথমে আমাকে কি ইউজ দেখতে হবে, প্রথমে স্ট্রাকচার দেখতে হবে। স্ট্রাকচার দেখতে পরে আমাকে দেখতে হবে আমার কোনো প্রতিস্থাপক গ্রুপ যুক্ত আছে কিনা, যদি থাকে সেটা কত নাম্বারে আছে সেটা আমাকে দেখতে হবে। যেমন এক্ষেত্রে আমার আছে 3 নম্বরে, তাই আমরা লিখেছি 3 ক্লোরো। ঠিক আছে, তারপরে আমরা লিখেছি শব্দমূল, কটা কার্বন আছে 4টে, তাই লিখেছি বিউট, যদি 3টে থাকতো তাহলে লিখলাম পেন্ট।
তারপরে দেখতে হবে কি এটা আমার, এটা কিসের মধ্যে পড়ছে, এটা অ্যালকেন না অ্যালকিন না অ্যালকাইন। তো আমার যেহেতু এখানে অ্যালকিন, তাহলে আমাকে এন লিখতে হবে। আর আমার অপ্রধান প্রত্যয় হচ্ছে আমার কার্যকারী মূলক, কার্যকারী মূলকটা কত নম্বর আছে সেটা আমার লিখে দিলে ভালো হয়। তো এখানে আমার আছে অল, অর্থাৎ 1 নম্বর কার্বনে আছে, তাহলে আমি লিখেছি অল। তাহলে এইভাবে আমাদের কিন্তু নামকরণগুলোকে এগিয়ে নিতে হবে। তাহলে ফাইনালি আমার যেটা আসছে 3 ক্লোরোবিউটান 1 অল। তো নেক্সট ক্লাসগুলোতে আমি অনেক রকম নামকরণ তোমাদের আমি প্র্যাকটিস করাবো, তখন এইগুলো কিন্তু আরও ধীরে ধীরে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং কনসেপ্টটা আরও ক্লিয়ার হবে। তো আজকের মতো ক্লাস আমাদের এখানেই শেষ হলো।